আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে যারা টাকা দিয়েছেন মালদ্বীপ যাওয়ার জন্য তাদের কি হবে, তারা কি ভিসা পাবেন কি পাবেন না, এ বিষয়টা বোঝানোর চেষ্টা করব। এবং বর্তমানে অনেক দালাল বলতেছে যে ভিসা চালু হয়ে গেছে, আপনারা টাকা দিন, পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দাবি করতেছে, বিভিন্ন ভালো রকমের সুযোগ সুবিধা বলে, রিসোর্ট ভিসা বলে, চারশো পাঁচশো ডলার স্যালারি এরকম বলতেছে। তো এটা কতটুকু সত্য এ বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। আরও কিছু প্রাসঙ্গিক বিষয় যোগ করব যেগুলো আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো এরই মধ্যে কিন্তু দালালরা সক্রিয় হয়ে পড়েছে, বলতেছে এখনই নাকি ভিসা চালু হয়ে গেছে। অনেকেই আমাকে বলতেছেন, ফোন করে বলতেছেন, মেসেজ দিতেছেন, এটা কি সত্যি? আমি যেহেতু মালদ্বীপ নিয়ে আপডেট দিই, তো আমি যতটুকু জানি এই ভিডিওর মাধ্যমে বলে দিই, বিষয়টা কিন্তু এখনও চালু হয় নাই। বিশ তারিখের পর জানা যাবে কয় তারিখে চালু হবে কি না। এখন শুধুমাত্র এই আইনটা ফাঁস হয়েছে যে কোনো কোটা থাকবে না, কোনো দেশের জন্য নির্দিষ্ট কোটা থাকবে না। আগে যেরকম একটা কোটা ছিল, এক লক্ষর উপরে কোনো দেশের লোক মালদ্বীপে গিয়ে কাজ করতে পারবে না, এই কোটাটা উঠিয়ে দেওয়া হয়েছে। তো কোনো দেশের জন্য কিন্তু বর্তমানে কোটা প্রযোজ্য না। তো আপনারা জানেন একটা আইন পাশ হলে কিন্তু পার্লামেন্টে কিছুদিন সময় যায়, এটাকে কার্যকারী করতে কিছুদিন সময় যায়। তো মালদ্বীপের যে বিষয়টা হয়েছে, কর্মীর কোনো রকম অভাব নাই, এক দেশ থেকে না হয় অন্য দেশ থেকে তারা নিয়ে নিতে পারে। তো তাদের এত তাড়াহুড়া করার প্রয়োজন হচ্ছে না, এই আইনটা আস্তে ধীরে তারা কার্যকর করবে। তো মনে করা হচ্ছে আগামী মাসে কার্যকর করা হয়ে যেতে পারে, বিশ তারিখের পর এই আপডেটটা আমরা জানতে পারবো। তো এখনই যে আপনারা বড় রকমের লেনদেন করবেন কোনো দালালের সাথে, বা দালাল বলতেছে ভিসা চালু হয়ে গেছে আপনার টাকা দিন, টাকা দিয়ে দিবেন তার কথায় কথায়, এরকমটা আপনারা অবশ্যই করবেন না। আগে এই আপডেটটা আসুক, অথবা যে আপনাদের বলছিলাম ভিসার দামের ব্যাপারটা, এটা কিন্তু কমার সম্ভাবনা রয়েছে। দুনো দেশের সরকার যদি চায়, এই বিষয়টাও কিন্তু উঠে এসেছিল, চায় যদি তাহলে এই ভিসার দামটাও কিন্তু কমাতে পারে। তো এখনই আপনারা এই বিষয়ে আগ্রহী হয়ে পড়বেন না যে আপনারা টাকা দিয়ে দেবেন, ভালো ভালো অনেক রকমের কথা বলবে, রিসোর্টের ভিসা, তো আপনি সাতশো ডলার আটশো ডলার হাজার ডলার ইনকাম করতে পারবেন এরকম বলবে। আপনারা এই কথাগুলোয় কান দেবেন না বা পাত্তা দেবেন না, অবশ্যই যাচাই বাছাই করে টাকা লেনদেন করবেন। আর একটা কথা এখানে বলে রাখি, ফ্রি ভিসার যে বিষয়টা, ফ্রি ভিসাতে আপনারা ফাঁসবেন না। তার কারণটা হচ্ছে বর্তমানে কিন্তু মালদ্বীপে ফ্রি ভিসার পরিস্থিতি খুবই খারাপ, বাইরে তো কাজ করাই যাচ্ছে না, আর যেখানে লোক পাচ্ছে ফ্রি ভিসার ধরে ধরে দেশে পাঠাচ্ছে, জরিমানাও করতেছে। জরিমানা না দিতে পারলে নির্দিষ্ট টাইম জেল কেটে আপনাকে দেশে আসতে হবে। বর্তমানে ফ্রি ভিসার চিন্তাধারা করেন না, ওটা যদি ভবিষ্যতে হয় তাহলে অন্য কথা। তো মেইন যে বিষয়টা হচ্ছে, আপনারা যারা আগে টাকা দিয়েছেন তারা যেই জিনিসটা বর্তমানে করতে পারেন, আপনারা এখন থেকেই যে দালাল টাকা নিয়েছে, যে এজেন্ট টাকা নিয়েছে বা এজেন্সি টাকা নিয়েছে, ওই এজেন্টকে এখন থেকে চাপ দিন। এরকম বলতে পারেন, শুনতেছি ভিসা চালু হয়ে যাচ্ছে বা চালু হয়ে গেছে বা চালু হয়ে যাবে, এরকম আপনারা বলতে পারেন। তো আমার ভিসাটা কতদিন পর দিবেন, আপনি কত তারিখে দিবেন, এরকম কথা বলতে পারেন। আগে থেকে যদি বলে রাখেন তাহলে কিন্তু আপনার কাজটা আগে ওরা করবে।
আর আপনি যদি অপেক্ষায় বসে থাকেন ভিসা চালু হয়েছে আমাকে ভিসা দেবে, দালালদের, এজেন্টদের, এজেন্সিদের কাজই হচ্ছে টাকা নেয়া। তারা নতুন নতুন কাস্টমারের পিছনে ঘুরবে, আপনাকে সময় দেবে না বা আপনার কাজ নিয়ে তারা পড়ে থাকবে না। তো আপনি যদি প্রেশার দেন আপনার কাজটা অবশ্যই করবে, আগে ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারা নতুন লোক খুঁজতে গেলেও আপনার কথা চিন্তা করবে আগে। তো অবশ্যই আপনারা চাপ দিন, তাদের সাথে কথা বলুন, তো আপনি ভিসাটা আগে পাওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই ভিসা পাবেন। বিশ তারিখের পর ওইটা জানা যাবে কত তারিখে ভিসা আসতেছে বা ভিসা খুলতেছে, ওটা পরিষ্কার জানা যাবে। তো আপনাদের যে বিষয়টা বললাম আপনারা প্রেশার দিন, আর ফ্রি ভিসার ফাঁদে বর্তমানে পা দিয়েন না। আর রিসোর্ট ভিসা যেটা, ওটা সম্পর্কে অন্য একটা ভিডিওতে আমি আলোচনা করেছি, সার্চ দিয়ে দেখে নেবেন। রিসোর্ট ভিসা কিন্তু যে দালালরা আছে ওই দালালরা সরাসরি দিতে পারে না, ওটা দেশ তারা সাপ্লাইয়ের ভিসা। আপনি যে সরাসরি গিয়ে রিসোর্টে কাজ করবেন, রিসোর্টের সুযোগ সুবিধা নেবেন, এরকমটা না। কিন্তু আপনি একটা সাপ্লাই থেকে কাজ করবেন, ওই সাপ্লাইয়ের যে সুযোগ সুবিধাগুলো আছে ওইগুলো আপনি বুক করতে পারবেন, যে টিপসগুলো আছে, যে কমিশনগুলো আপনি পাবেন, ওইগুলো কিন্তু আপনি পাওয়ার সম্ভাবনা নাই বা পাবেন না, এত টাকা আপনি ইনকাম করতে পারবেন না। সাপ্লাইয়ের যে নির্দিষ্ট স্যালারি আছে ওইটাই শুধুমাত্র আপনি পাবেন, আর কানাটা পেতে পারেন আপনি।